আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia and আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে দারুণ স্বাদের আলু দিয়ে মুরগির ঝোল করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগিকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণের হলুদ মরিচের গুঁড়ো, 1 চা চামচ লবণ ও 1 চা চামচ ধনে গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে চিকেনগুলোকে এপাশ ওপাশ করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমরা হাই ফ্লেমে রেখেছি যেন খুব তাড়াতাড়ি চিকেনে কালার চলে আসে। আমি ঠিক একইভাবে সবগুলো চিকেন একসাথে ভেজে নিয়েছি। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখন আমি আগে থেকে কিউব করে কেটে রাখা আলুর মাঝে কিছুটা পরিমাণের হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মেখে ভালো মতো ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখন আমি ওই একই তেলের মাঝে এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, কিছু আস্ত এলাচ দারচিনি ও স্বাদমতো লবণ দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এখন আমরা এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, মুরগির মাংসের মশলা, গরম মশলার গুঁড়ো। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব আলু। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমরা এখানে দিয়ে দিব আমাদের ভেজে রাখা মুরগি। এখন মুরগির মাংসটাও মশলার সাথে কিছুক্ষণ রান্না করে নিব। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। এখন আমরা তরকারিটা কিছুক্ষণ জাল করে নিব। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আপনারা তরকারিতে যতটুকু ঝোল রাখতে চান ঠিক ততটুকু রেখে এরপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের আলু দিয়ে মুরগির ঝোল। আপনারা এটাকে সব কিছুর সাথে ট্রাই করতে পারেন। আমি এটাকে খিচুড়ির সাথে সার্ভ করেছিলাম। ইনশাল্লাহ আমি এই খিচুড়ির রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।